আপনার নামের প্রথম অক্ষরটি যদি এস দিয়ে শুরু হয়ে থাকে, নভেম্বর মাসের ষোলো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখ পর্যন্ত কয়েকটা বিষয় অবশ্যই আপনার খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। কিছু দিক থেকে আপনার সমস্যা এবং কিছু দিকে আপনার বিপদ আশঙ্কা আসতে পারে, যার থেকে সাবধানে থাকা আপনাদের জন্য একান্ত আবশ্যক। আসুন তো জেনে নিই সেই সমস্ত বিষয় যার জন্য আপনাদের রাশিতে বিভিন্ন সমস্যা আসতে পারে। দর্শক বন্ধু, অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রত্যেককে স্বাগত অমৃতবাণী ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। কেমন আছেন বন্ধুরা? আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সাল এই বছরটি এস নামের মানুষদের জন্য অনেক পরীক্ষার একটি বছর। এই বছরে অনেকেই তাদের প্রিয় মানুষকে হারিয়েছেন, অনেকে সম্পর্কের ঘাত প্রতিঘাতে ফেসে রয়েছেন। এমন সময় এসে দাঁড়িয়েছে যেখানে যাই করছেন যেন কিছু ঠিক হচ্ছে না এবং সমস্ত কিছুর ওপরে জিজ্ঞাসা পড়ে যাচ্ছে। আপনার নিজের সেলফ ডাউট বা বিভিন্নভাবে মানসিক চিন্তা বৃদ্ধি পাচ্ছে, বিভিন্নভাবে এস নামের মানুষদের ডিপ্রেশন বা কর্মের দিক থেকে কোনো সুযোগ সন্ধান সঠিকভাবে না পাওয়ার কারণে স্ট্রাগল করতে হচ্ছে অনেক বেশি। এই মাসে বা এই বছরেই আপনাদের সঙ্গে এমন কিছু ঘটেছে যার কারণে কিন্তু আপনারা অতিরিক্ত কঠোরতা সহ্য করার শক্তি পেয়েছেন। দর্শক বন্ধু, আপনাদের জানাই দু হাজার পঁচিশ সালটি এস নামের মানুষদের জন্য একটি কঠোর বছরই ছিল, কিন্তু এর পরিবর্তন অবশ্যই হবে। এই যে খারাপ সময় বা খারাপ প্রভাব, স্ট্রাগলিং বিষয়টা, এটা খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং বিশেষত এই স্ট্রাগলটা যাদের বয়স কুড়ি থেকে ত্রিশের মধ্যে তাদের সঙ্গে একটু বেশি ঘটছে। বিভিন্নভাবে নিজের পরিবার থেকে দূরে যাওয়া, একসঙ্গে থেকেও কোনো না কোনোভাবে কানেক্ট হতে না পারা বা বিভিন্ন রকম সমালোচনার মুখে পড়া, মানুষের কাছে অপ্রিয় হয়ে ওঠা, সমস্ত কিছুই দেখেছেন বা দেখছেন, কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে বন্ধুরা। সময় লাগবে কিন্তু সব কিছু ঠিক হবে। তাই আপনাদের অবশ্যই বলবো মনের মধ্যে ধৈর্য এবং শান্তিকে রাখতে। আপনারা ধৈর্য ধরে থাকবেন, দেখবেন সমস্ত কিছু ভালো হবে। এবং যেটি করতে হবে অবশ্যই সেটি হলো আপনার ধর্মের উপরে অনেক বেশি জোর দিতে হবে। ধর্মকর্ম সঠিকভাবে করতে হবে, নিজের ধর্মকে সঠিকভাবে আপনাকে বেছে নিতে হবে এবং নিজের ধর্মের কাজ করতে হবে। আপনি যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন আপনাকে এগুলো করতে হবে। তবে এই নভেম্বর মাসে ষোলো থেকে কুড়ি তারিখ এই সময় কিছু বিষয় খেয়াল রাখার প্রয়োজনীয়তা আবশ্যক। যেমন প্রথমেই বলি, কিছু প্রতিবেশী বা কিছু মানুষজন আপনার আশেপাশের বিভিন্ন মানুষ যারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা প্রায়শই করে থাকে, তাদের থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। বর্তমান সময়ে এস নামের মানুষদের সমালোচনার মুখে পড়া বা কোনো না কোনোভাবে দেখবেন আপনার কর্মের ওপর বিভিন্ন মানুষ এসে প্রশ্ন করবে, অনেককে অনেক কিছু বোঝাতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কি করছেন, কেন করছেন, কিভাবে করছেন, সেটা চোখে লাগবে কিনা। এবং আমি তো বলবো যতটা পারবেন এই বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, প্রতিবেশীকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। সংখ্যাতত্ত্বে একটু সমালোচনার মুখে পড়ার সমস্যা রয়েছে, যেটা আপনাকে কিন্তু মেনটেন করে চলতে হবে। দ্বিতীয়ত, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়ে থাকে তাহলে অমাবস্যা তিথি আসতে চলেছে। এই অমাবস্যা তিথি কিন্তু অত্যন্তই একটি খারাপ প্রভাব ফেলবে আপনাদের ওপর, যেটি কুড়ি তারিখ রয়েছে। এর প্রভাবে আপনাদের রাশিতে বিভিন্ন রকম রাহুর দশা কারণে কর্মের চাপ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে আপনি যে প্ল্যানিং করবেন, যেভাবে কার্য করতে চাইবেন সেইভাবে কার্যটা সম্পূর্ণ হবে না। সময় কার্যকে সম্পূর্ণ না করতে পারা, সময় কাজ না হওয়া, নিজের মন মতো কাজ না হওয়া, এই বিষয়গুলো অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কি করছেন কি করবেন সেটা অবশ্যই সময় অনুসারে লিস্ট করে নিন এবং তারপরে সেটা করুন। আর অবশ্যই সেটা করুন। আপনি কিন্তু বিভিন্নভাবে ডিস্ট্র্যাক্ট হতে পারেন, সেগুলো বন্ধ করার চেষ্টা করবেন। এছাড়া বন্ধুরা, একটু বিপদ আশঙ্কা যে একদম নেই তা নয়, বিভিন্নভাবে আপনারা কিন্তু সুযোগ পাবেন কর্মের জন্য, আপনাদের উন্নতির জন্য, কিন্তু তারই ছোটখাটো বিষয়গুলোকে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। যেমন সময় গন্তব্যস্থানে পৌঁছানো, সময় সময়ের কাজটা সম্পূর্ণ করা, সঠিকভাবে করা এবং ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান এস নামের মানুষদের ধৈর্য খুব বেশি গুরুত্ব দেবে তাদের জীবনে। এই বর্তমান সময় দেখবেন বিভিন্ন মানুষ ঝামেলা ঝগড়ার মধ্যে পড়তে পারে। আপনার সামনেও যদি এমন কিছু হয় আপনি সেখান থেকে চলে আসবেন, এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কোনো রকম ঝামেলার মধ্যে যাবেন না, কোনো ঝঞ্ঝার মধ্যে যাবেন না। যে মানুষ আপনার থেকে দূরে থাকতে চাইছে তাকে দূরে থাকতে দিন এবং সমস্যা থেকে নিজেকে দূরে রাখুন। দেখলেন কোথাও হট্টগোল হচ্ছে বা কর্ম নিয়ে কোনো তর্কাতর্কি হচ্ছে, সেখান থেকে দূরে থাকার চেষ্টা করুন। খুব বেশি সততা বা বর্তমান সময় খুব বেশি তর্ক বিতর্ক আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং সেটা আপনার কর্মের ওপরে করবে, আপনার আর্থিক দিকে করবে। তাই বিষয়টা খেয়াল রাখবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের প্রথম থেকে যে রকম সময় আপনারা কাটিয়েছেন, নভেম্বর মাসে এসে কিন্তু সেই সময় অনেক পরিবর্তন হয়েছে, কিছুটা পজিটিভিটি, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে সেটা পজিটিভভাবে ঘটছে না। সবকিছু ভালো হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে সেটা ভালো নয়, বা সেটা কোনো না কোনোভাবে আঘাত করছে, মানসিকভাবে কোনো না কোনোভাবে আঘাত করছে আপনার বিভিন্ন কর্মে। দর্শক বন্ধু, আপনাদের অবশ্যই বলবো ধৈর্য রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ভালো সময় আসন্ন, আপনাদের ধৈর্য ধরতে হবে, নিজের কর্মের উপর জোর দিতে হবে, কর্মে মাল্টিপল দিক থেকে যাতে আর্ন করতে পারেন তার চেষ্টা করতে হবে এবং চোখ কান খোলা রেখে কার্য করা অতি আবশ্যক। যে কোনো বিষয়কে নিয়ে আপনি তর্কাতর্কি করবেন না, ঝামেলার মধ্যে জড়াবেন না। সম্পর্কের দিকগুলোতেও এই বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্কে যদি ঝামেলা বা কোনো রকম অশান্তি হয় সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। যত সহজে এবং যত তাড়াতাড়ি বেরিয়ে আসবেন তত সমস্যা কম। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।